আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ঘুষ, ঘুষ নামক শব্দটা আমাদের দেশে খুবই প্রচলিত। এই শব্দটা কেউ শোনেনি বা এমন লোক খুব কমই আছে বা নাই বললেই চলে। কি মধু আছে লুকানো আছে এই শব্দটির মধ্যে, যা মানুষকে এত আকৃষ্ট করে? মানুষ জড়িয়ে পড়ে অতি সহজেই, তাকে ফেরানো সহজ হয় না। দিনে দিনে ক্রমাগত ব্যাধিরূপে তাকে আক্রান্ত করে ফেলে। এ রোগ থেকে মুক্তি লাভ করতে না পারে, বরং বেড়েই চলে। তবে সব মানুষই নয়, কিছু মানুষের কথা বলা হচ্ছে। এরা সংখ্যায় খুবই কম, কিন্তু পুরো জাতিই এদের কাছে জিম্মি। এদের বলা হয় ঘুষখোর। মানুষ ঘুষ খায়। ঘুষ কি খাওয়ার জিনিস? এই শব্দটা কি খাওয়ার জিনিস? তবু বলা হয় অমুক লোক বা ব্যক্তি ঘুষ খায় বা ঘুষখোর। ঘুষ খেয়ে বাড়ি ঘর সম্পত্তি তৈরি করেছে, অঢেল সম্পদ তার, গাড়িতে চড়ে বেড়ায়, দেমাগ দেখায়। কিন্তু কিছুদিন আগেও সে ফুটপাতের লোক বলে পরিচিত ছিল, কিন্তু এখন রাজপথে গাড়ি হাঁকিয়ে চলে। কোথায় পেল এত টাকা? এটা অবৈধ উপার্জন, যা বৈধ পথে উপার্জন নয়। একসময় তার কিছুই ছিল না, হয়তোবা কোনো মতে ভাঙ্গা ঘরে ছিল বসবাস, কিন্তু ঘুষ খাওয়ার কারণে বর্তমানে তার বাস দালানে, বহুতল দালানে। একটি নয়, দুটি নয়, বেশ কয়েকটি। আগে বিড়িও খেতে পারত না নিজ অর্থে, কিন্তু এখন বেনসন হেজেস সিগারেট মুখে তার থাকে। কি পরিবর্তন! কোথায় পেল এত টাকা? আসমান থেকে পেল? না, তাও নয়। তাহলে কি? ওই যে ঘুষ, ঘুষের টাকা, নিয়ম বহির্ভূতভাবে টাকা উপার্জন, সৎ উপার্জন নয়, অসৎ উপার্জন। দুর্নীতি করে নিয়ম বহির্ভূতভাবে আইনের অপব্যবহার করে এই অর্থ উপার্জন করে। এই ঘুষ লেনদেন কোথায় নাই, কোন অফিসে নাই? শোনা যায় এক টেবিল থেকে অন্য টেবিলে কোনো ফাইল চলে না যদি না ঘুষ দেয়া না হয়। অর্থাৎ কারো কাঙ্ক্ষিত কাজটি হবে না বা বিলম্ব হবে যদি ঘুষ না দেওয়া হয়, সঠিক সময়ে তার সমাধান হবে না। অর্থাৎ ঘুষ দিলে নির্দিষ্ট কাজটি অতি সহজেই করে নেওয়া যায় বা সমাধান হয়। এটাই হলো বাস্তবতা।
বর্তমানে ঘুষের কত প্রকারের নাম শোনা যায়, যেমন ঘুষ বাণিজ্য, বকশিস, ভর্তি বাণিজ্য, চাকুরি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য ইত্যাদি। হয়তো আরও কত নামে বাণিজ্য আছে তা অজানা। ওইসব ব্যক্তি নির্দিষ্ট কাজের বিনিময়ে জনগণকে ঘুষ দিতে বাধ্য করে। ঘুষ না দিলে তারা কাজ করে না, জনগণ তাদের কাছে জিম্মি হয়ে থাকে। অর্থাৎ যে ব্যক্তি ঘুষ গ্রহণের অপরাধ অনুষ্ঠান করে সেই ব্যক্তি বাংলাদেশ দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারার যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হবে বা অর্থদণ্ডসহ দণ্ডিত হবে। এই ঘুষ নগদ টাকার বিনিময়ে হতে পারে, আবার আপ্যায়ন, পানীয়, ভোজ বা খাদ্য সম্ভার সমবায়ে গঠিত বকশিসের ন্যায় হলেও তা ঘুষ বোঝাবে, অর্থাৎ তাকে দণ্ড পেতে হবে। আবার নির্বাচন কার্য পরিচালনার সাথে কর্মকর্তা ও কর্মচারী যারা জড়িত রয়েছেন তাদের সকলের কৃত ঘুষ সংক্রান্ত অপরাধ দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারার আওতায় আসবে। নির্বাচন কার্য পরিচালনা, ভোট গ্রহণ ও গণনা, বিজয়ী এবং বিজিত হলে ঘোষণা দেওয়ার যদি কোনো বকশিস বা পারিতোষিক প্রদান করে তাহলেও সেটা ঘুষ বলে গণ্য করা হবে। তাহলে এমনকি কারো দাখিলকৃত মনোনয়নপত্র বাতিল বা বৈধ বলে অভিমত প্রদান করা এই অধ্যায়ের অধীনে নির্বাচন সংক্রান্ত কাজ বলে গণ্য হয়ে থাকে। এই সমস্ত কাজের যে কোনো পর্বে কোনো ব্যক্তি কাউকে বশীভূত করার জন্যে, সপক্ষে অভিমত আদায়ের জন্যে কিংবা নির্বাচনী বৈতরণী পার হওয়ার উদ্দেশ্যে যদি কোনো বকশিস, নগদ অর্থ বা পারিতোষিক প্রদান করে তাহাও ঘুষ বলে গণ্য করা হবে। যখন কোনো প্রার্থী তার প্রতিদ্বন্দ্বীকে নির্বাচনে অংশগ্রহণ করা হতে বিরত রাখবার জন্যে তার প্রতিনিধির মাধ্যমে অর্থ প্রদানের প্রস্তাব করে, তখন সেই ব্যক্তি ঘুষ দেওয়ার অপরাধে দণ্ডিত হবে। আর যদি ঘুষ দেয় তাহলেও দণ্ডিত হবে, অর্থাৎ সেই ব্যক্তিকে আইনের আওতায় আনা যাবে। অতএব পরিশেষে বলবো, ঘুষ দেয়া নেয়া সমান অপরাধ। কেউ ঘুষ দেবেন না, কেউ ঘুষ নেবেন না। কেউ ঘুষ নেওয়ার অপরাধে দণ্ডিত হলে সে ব্যক্তি ঘৃণিত হয় পারিবারিকভাবে, সমাজে এবং রাষ্ট্রেও, কারণ জনগণ তাকে ঘৃণার চোখে দেখে। অতএব ঘুষ নেবেন না, ঘুষ দেবেন না। নিজ নিজ দায়িত্ব সততার সাথে পালন করুন, জনগণকে ঘুষ দিতে বাধ্য করবেন না। কারণ ধর্মের কথাও চিন্তা করুন, কোনো ধর্মেই ঘুষ গ্রহণযোগ্য নয়, সেখানেও শাস্তির ব্যবস্থা রয়েছে। এই ঘুষ নামক দুর্নীতি সমাজ তথা রাষ্ট্র থেকে নির্মূল করা অতীব প্রয়োজন। সংক্ষিপ্তভাবে এটুকুই বলার চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।